সে হয়তো আমাকে ছেড়ে চলে যাবে, তাকে হয়তোবা আমি হারিয়ে ফেলব। তোমার পার্টনারকে নিয়ে এই মুহূর্তে তুমি এটাই ভাবছো, তুমি সব সময় ভয় পাচ্ছ। সেই মানুষটি তোমাকে এতটাই অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, তোমার প্রতিটি মুহূর্ত তাকে হারিয়ে ফেলার ভয় নিয়ে কাটছে। তুমি যদি চাও পরিস্থিতিটা সম্পূর্ণরূপে উল্টে দিতে, তাহলে আজকে আমি তোমাকে যে পয়েন্টগুলো ধরে কথা বলবো এবং তোমাকে যা যা করতে বলবো সেই কাজগুলো ফলো করে তুমি যদি তার সঙ্গে ব্যবহার করো, তাহলে ঘটনাটা একেবারে উল্টে যাবে। মানে আজকে তুমি যাকে হারানোর ভয় পাচ্ছ সেই মানুষটি উল্টো তোমাকে হারানোর ভয় পাবে এবং তোমাকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবে। সেই মানুষটি তোমাকে হারিয়ে ফেলার ভয়ে আরও অনেক বেশি করে তোমাকে ভালোবাসবে। সে মানুষটির রাত দিন কাটবে তোমাকে হারিয়ে ফেলার ভয় আর তোমাকে আঁকড়ে ধরার চেষ্টায়। মোট কথা, তার ব্রেনের মধ্যে শুধুমাত্র তোমার কথাই চলতে থাকবে 24 ঘন্টা। প্রথমে বুঝতে হবে সেই মানুষটি তোমাকে হারানোর ভয় কেন পাচ্ছে না। সে তোমাকে হারানোর ভয় পাচ্ছে না কারণ তুমি তাকে এত বেশি ভালোবাসা দেখিয়েছ, এত কেয়ার করছো যে তার ভেতরে একটি বদ্ধমূল ধারণা জন্মে গেছে যে তুমি তো আছোই, তুমি কোনো দিনও তাকে ছেড়ে যাবে না। তোমাকে সে কিছু না দিলেও তুমি তাকে ভালোবাসো, তোমার কোনো চাহিদাই নেই। তাই সে তোমাকে খুব সাধারণভাবে নিচ্ছে। সে তোমার প্রতি এক্সট্রা কোনো এফোর্ট দিচ্ছে না, সে তোমাকে অতিরিক্ত যত্ন করছে না, এমনকি দিন দিন তোমার প্রতি তার যত্নটা কমে যাচ্ছে। সে ভাবতেই পারছে না যে তুমি তার জীবন থেকে হারিয়ে যেতে পারো, আর সেই কারণে দিন দিন তোমার গুরুত্ব তার কাছে কমে যাচ্ছে। সে তোমাকে আলাদা করে এফোর্ট দেওয়ার কথা, সময় দেওয়ার কথা, আরও বেশি করে তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমার মন জয় করার কথা তার মাথাতেই আসছে না। কারণ কেন আসবে? তুমি তো তাকে এত বেশি দিয়েছো, এত বেশি দিয়েছো যে তোমার প্রতিও যে তার আলাদা করে সময় দিয়ে তোমাকে ধরে রাখার চেষ্টা করতে হবে, এটা তার মাথাতেই আসছে না। তাই শুরুতেই তার মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে।
কি করতে হবে? শুরুতে তার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। তাকে তোমার আচরণ দিয়ে এটাই বুঝিয়ে দিতে হবে যে তোমাকে সে এতদিন যেভাবে ভাবছিল, দেখছিল, আদৌ সেটা নাও হতে পারে, সেটা বদলে যেতে পারে। তুমি নিজেও অন্য কারো প্রতি অন্য কোনো দিকে আকৃষ্ট হতে পারো, তুমিও তাকে ছেড়ে যেতে পারো। এইরকম একটি ভয় তার ভেতরে তৈরি করে দিতে হবে। কিন্তু সেটা কিভাবে করবে? এই যে তুমি এতদিন সে তোমাকে গুরুত্ব না দিলে, অবহেলা করলে তুমি ভীষণ রকম ভেঙে পড়তে, অভিযোগ করতে, তুমি তাকে বারবার বলতে যে কেন তুমি আমাকে কেয়ার করছো না, কেন তুমি আমার কল রিসিভ করছো না, কেন সময় দিচ্ছ না। এই যে তোমার ভেতরে তার জন্য গভীর একটা চাহিদা ছিল, এখন থেকে তুমি এটাই প্রমাণ করবে যে তোমার কিচ্ছু যায় আসে না, সে তোমাকে সময় দিচ্ছে না, সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার কিচ্ছু যায় আসে না, তুমি দিব্যি আছো, ভালো আছো, তুমি নিজেকে নিয়ে ভালো আছো, তুমি তোমার চারপাশের পরিবেশ, বন্ধু বান্ধব, তোমার কাজকর্ম নিয়ে অনেক ভালো আছো। সে যে তোমাকে গুরুত্ব দিচ্ছে না এটা তোমার মাথাতেই নেই, এগুলো তুমি কেয়ারই করছো না, এগুলো নিয়ে তুমি ভাবছোই না। তোমাকে এমন একটি ভাব দেখাতে হবে। তুমি সারা দিনে তাকে মাত্র একবার কল করবে। এই যে তুমি আগে তাকে বারবার কল করতে, সে কল রিসিভ না করলে আবার করতে, আবার করতে, এবার কিন্তু তুমি তা করবে না। তুমি তাকে একবার কল করবে, সে যদি রিসিভ করে তো ভালো, আর না করলে তুমি দ্বিতীয়বার তাকে আর কল করবে না। হয়তোবা সে তার সময় সুযোগ মতো তোমাকে কল ব্যাক করবে। যদি সে কল ব্যাক না করে তাহলে পরের দিন তুমি আর একবার কল ব্যাক করবে। দেখো, সে কখনো না কখনো তো তোমাকে কল করবে, তুমি তখন তার সঙ্গে খুব স্বাভাবিক গলায় কথা বলবে, হাসি খুশিভাবে কথা বলবে, তোমার যেন কোনো অভিযোগই নেই, তুমি ভালো আছো, তার সঙ্গে কম কথা হচ্ছে কোনো ব্যাপার না। বরং সে যদি তোমাকে এক বাড়িয়ে বলে যে আমি তোমাকে কম কল দিচ্ছি, কি ব্যাপার, তোমার অভিযোগ নেই, তুমি বলবে যে না, তুমি হয়তো ব্যস্ত আছো, এই জন্য আমি আর তোমাকে বিরক্ত করছি না। এমন একটা ভাব যেন তার সঙ্গে কথা বলার আগ্রহ তোমার আগের চেয়ে অনেক কমে গেছে। তার মাথার মধ্যে তখন একটি বিরাট প্রশ্নবোধক চিহ্নের উদয় হবে। সে এটাই ভাবতে শুরু করবে, এতদিন যে মানুষটি আমার জন্য পাগল ছিল, আমার সঙ্গে একটু কথা বলতে না পারলে অস্থির হয়ে যেত, সে হঠাৎ এতটা নির্লিপ্ত হয়ে গেল কি করে? তাহলে কি সে আমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে? আমার গুরুত্ব কি কমে গেছে? ওর মাথার মধ্যে এই সব প্রশ্ন জাগতে শুরু হবে। দ্বিতীয়ত, তুমি যে কাজটি করবে, তুমি তাকে দেখাবে যে তুমি নিজেকে নিয়ে, মানে তোমার কাজ নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছ। এই যে তুমি এতদিন তাকে বারবার কল করে তার সঙ্গে কথা বলতে চেয়ে, তার সঙ্গে দেখা করতে চেয়ে তাকে যে বিরক্ত করতে, সে মনে করতো যে তোমার সময়ের অভাব নেই, তাকে ভাবা ছাড়া, তার সঙ্গে কথা বলা ছাড়া, তার সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করা ছাড়া তোমার যেন কোনো কাজই নেই। এবার তুমি দেখাবে তোমারও অনেক কাজ আছে, সেগুলো নিয়েও তোমার ব্যস্ততা থাকতে পারে। কেবলমাত্র তার কাছে যাওয়া, তাকে কাছে পাওয়াটাই তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য নয়। এবং তুমি সত্যি সত্যি কোনো না কোনো কাজের দিকে ফোকাস করবে, কাজে মনোযোগ দেবে। দেখো, সত্যিকারে যদি তুমি কাজে মনোযোগ দাও তাহলে কিন্তু তোমার ভেতর থেকে এটা আসবে, মিথ্যা না বেশি দিন চালানো যায় না। তাই তুমি যা পারো, তোমার যতটুকু যোগ্যতা রয়েছে তুমি সেই অনুযায়ী কাজে ফোকাস করার চেষ্টা করো। যখন তুমি কাজের ব্যস্ততা দেখাবে, যখন তুমি তাকে দেখাবে যে তুমি অনেক ব্যস্ত, তখন থেকে শুরু হবে তার ভেতরে তোমাকে হারানোর ভয়। সে তো এতদিন এভাবে ভাবতে অভ্যস্ত না, সে তো এভাবে দেখতে অভ্যস্ত না। সে এতদিন তোমাকে কিভাবে দেখেছে যে তার পেছনে ঘোরা ছাড়া তোমার যেন কোনো কাজই নেই। তাই তুমি যখন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে উঠবে না, তখন সে ভয় পেতে শুরু করবে তোমাকে হারিয়ে ফেলার। তার ভয় হতে শুরু করবে যে তুমি কি তাহলে তাকে দিন দিন গুরুত্ব কমিয়ে দিচ্ছ, তুমি কি তাকে ছেড়েও চলে যেতে পারো। শুরু হয়ে যাবে তার ভেতরে ঝড়। তৃতীয়ত, তুমি যে কাজটি করবে, তাকে 1000 ভোল্টের ইলেকট্রিক শক দেবে। না, আমি তোমাকে সত্যি সত্যি ইলেকট্রিক শক দেওয়ার কথা বলছি না। তুমি তার সঙ্গে এমন আচরণ করবে তার ভেতরে ইলেকট্রিক শকের মতো কাজ করবে। যখন তোমরা দুজনে কথা বলছো, ফোনে কথা বলছো অথবা সরাসরি দেখা করছো, তুমি ভীষণভাবে তার দিকে মনোযোগ দিয়ে আছো, দুজনের মধ্যে খুব চমৎকার চমৎকার কথা হচ্ছে। হঠাৎ করে তুমি কোনো অজুহাত দেখিয়ে কথা শেষ করে দেবে, অথবা দুজনে যদি একসঙ্গে ছিলে তাহলে তুমি চলে যাওয়ার কথা বলবে এবং তুমি তোমার কাজের অজুহাত দেখিয়ে তাড়া দেখাবে। অবশ্যই তুমি কোনো একটি কাজের অজুহাত দেখাবে। যদি তুমি কাজের অজুহাত না দেখাও তাহলে কিন্তু তার ইগো হার্ট হবে, সে উল্টো রেগে গিয়ে তোমাকে ছেড়ে দিতে পারে। তুমি এমন ভাব দেখাবে তার দিকে তোমার মনোযোগ রয়েছে, কিন্তু কাজের ব্যস্ততা তোমার এত যে তোমাকে চলে যেতেই হচ্ছে বা তোমাকে ফোনটা রাখতেই হচ্ছে। সে কিন্তু তখন ইলেকট্রিক শক খাবে যে ও ও আমার সঙ্গে কথা না বলে কল কেটে দিতে চাইছে, বা ও আমার সঙ্গে আছে এই সুন্দর মুহূর্ত থেকে ও বেরিয়ে চলে যেতে চাইছে, সে জাস্ট নিতে পারবে না। সে তো এভাবে অভ্যস্ত না, সে তোমার এই চেহারাটা কোনোদিন দেখেনি। তাই যখন তুমি এইভাবে ওর থেকে বিদায় নেবে, ওর মাথার মধ্যে তোলপাড় হয়ে যাবে, ওর বুকের মধ্যে তোলপাড় হয়ে যাবে, ওর পায়ের নিচে মাটি থাকবে না। ও সারাক্ষণ সন্দেহ করতে শুরু করবে যে কি ব্যাপার, কি ব্যাপার, ওর জীবনে কি কেউ চলে এসেছে, ও কাজ নয়, ও মনে হয় সেই মানুষটির সঙ্গে দেখা করতে যাচ্ছে, ও নিশ্চয়ই অন্য কারো প্রেমে পড়েছে, ও নিশ্চয়ই অন্য কারো প্রতি আকর্ষণ বোধ করছে, তা না হলে আমাকে এভাবে ও অ্যাভয়েড করতে পারে। ও সারাক্ষণ এটা ভেবে ভেবে অস্থির হয়ে যাবে। ও বারবার তোমাকে কাছে চাইবে, কারণ সে তোমাকে বুঝতে চাইবে, আর তাই সে তোমাকে আরও বেশি করে সময় দেবে। সে চাইবে সারাক্ষণ তুমি যেন তার কাছে থাকো, কারণ তোমার ভেতরটাকে আবিষ্কার করার জন্য সে ছটফট করবে। তোমাকে নতুন করে ভালোবাসায় ভরিয়ে দিয়ে আবার সেই আগের ভালোবাসাটা তোমার থেকে পেতে চাইবে। সে তোমাকে জয় করতে চাইবে। তার মনে হবে তুমি যেন হারিয়ে যাচ্ছ, তাই তোমাকে ধরে রাখার জন্য সে তোমার প্রতি অনেক বেশি এফোর্ট দেবে। মোট কথা, এবার সে তোমার গুরুত্ব বুঝবে। এই যে এই মুহূর্তে এখন পর্যন্ত তুমি যে তাকে হারানোর ভয় পাচ্ছ, এই ভিডিওটা দেখার পরে, এই টিপসগুলো তার উপরে অ্যাপ্লাই করার পরে কিছুদিন পর থেকে উল্টোটা ঘটবে। তখন সেই তোমাকে হারানোর ভয়ে পাগল হয়ে উঠবে, আর সারাক্ষণ সে তোমাকে চোখে হারাবে, সে তোমাকে কাছে পেতে চাইবে, সে তোমার মন জয় করে তোমাকে পাগল করে নিজের কাছে পাওয়ার জন্য উন্মাদ হয়ে উঠবে। সে তার সবটুকু দিয়ে চেষ্টা করবে তোমাকে ধরে রাখার। তুমি টিপসগুলো অ্যাপ্লাই করেই দেখো না, আমি 100% গ্যারান্টি দিচ্ছি এটা হবেই হবে, এটা হবেই হবে। তোমাদের ভালোবাসার সম্পর্ক আবারও মধুচন্দ্রিমার মতো মধুময় হয়ে উঠুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।